আপনি গাড়ি আটকাবেন না বলে দিচ্ছি, গাড়ি আটকাবেন না।
স্যার, আমি দয়া করে বলছি স্যার, আপনি
আপনি বলছি গাড়ি আটকাবেন না, আপনি গাড়ি আটকাবেন না আমার বলে দিলাম। কে অর্ডারের বেসিসে আপনি আমার গাড়ি আটকাচ্ছেন? আপনি আমার গাড়ি আটকাবেন কেন? আপনি আমার গাড়ি আটকাবেন কেন?
আমার কথাটা
আপনি আমার গাড়ি আটকাবেন কেন? কি অর্ডারে আছে আপনার কাছে আমার গাড়িটা আপনি আটকাবেন?
আপনার না অর্ডার না, আমার তো এরিয়ার সেফটিটা দেখতে হবে।
তাহলে আপনি আমার গাড়ি আটকাবেন কেন? তবে আমার নিয়ে চলুন, সেফটি করে নিয়ে চলুন।
না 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 না, ওইখানে যদি আপনি যান তাহলে
কেন আপনি আমার গাড়ি আটকাবেন? কেন যাবো না? তাহলে আপনারা ল অ্যান্ড অর্ডারটা কি দেখছেন? এই পোশাকটা খুলে দেখেছি আপনার যে অ্যাডিশনাল এসপি এসে আসবে, আমি হেঁটে যাবো, আমি হেঁটে যাবো
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু প্লিজ, একটু
স্যার, আমি হেঁটে যাবো, আমি হেঁটে যাবো। আপনারা আমার ভাইগুলোকে জবাই করে দিলেন, আপনার জন্য আমার ভাই গুলি খেয়ে মরলো, আপনার জন্য আমার ভাইয়ের বাড়ি পুড়লো, আর আপনারা আমাকে এখন আটকাচ্ছেন। আমি হেঁটে যাবো, আমি হেঁটে যাবো। ওদের জন্য আমার ভাই গুলি খেলো, ওদের জন্য আমার ভাইয়ের বাড়ি পুড়ালো। ওই আইডি কার্ড দেখাই, show your ID card please. ID card দেখাও, কি আছে দেখাও। হাত লাগাবেন, একদম হাত লাগাবেন না। ভদ্র আইসি সাহেব, বাইরের লোককে দিয়ে যে আমার গায়ে টাচ করান, আপনাকে বুঝে নেবো, আপনাকে বুঝে নেবো।
বাইরে লোক, পুলিশের লোক, পুলিশের লোক, বাইরের লোক না, ও বাইরের লোক না, পুলিশ
বাইরের লোককে দিয়ে টাচ করালে বুঝে নেবো। বাইরের লোক কোথায়? আইডি কার্ড কোথায় আছে? চল। তো আপনি আমাকে বলে দিলেন যে যেতে পারবো না, যেতে পারবো না। তো প্রশাসনকে অবশ্যই রেসপেক্ট দেবো, কিন্তু আমিও তো, আপনি আমাকে আইন শুধু শিখালে হবে না তো, আমরা আইন তৈরি করি। আজকে শিশু দিবস, আজকে জাতীয় শিশু দিবস, আর আজকে জয়নগর এলাকার শিশুরা আক্রান্ত, আতঙ্কিত। সমাধানের জন্য কি ব্যবস্থা আপনারা নিয়েছেন? কালকে পার হয়ে আজকে প্রায় 24 ঘন্টা হতে চলেছে, তাদের আপনারা কি খাবার পৌঁছেছেন? তাদের নিরাপত্তার সাথে যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসার জন্য কি আশ্বস্ত করেছেন বলেন? সাহেব মনে রাখবেন, আপনার কিন্তু 60 বছর চাকরি করতে হবে, এটা মনে রাখবেন। এত মোটিভেটেড হয়ে যাবেন না, এত মোটিভেটেড হয়ে যাবেন। হাসছেন দেখেন, ওদের ঘর বাড়ি ঘর পড়েছে, ও গুলিকে মারা গেছে, আপনি হাসছেন, আপনি হাসছেন, হাসবেন তো, জানছেন যাচ্ছেন, ওরা যাক, ওদের বলার কেউ নেই, কিছু করার নেই, যা হবে ওদের যাবে, ওদের ভাবছেন, ওই জন্য দাঁত কেলিয়ে হাসছেন, দাঁত কেলিয়ে হাসছেন তো। এর থেকে ভালো appropriate language for you. শুধুমাত্র যেখানে পুড়ে যাচ্ছে ওটা নয়, যার বাড়িতে গুলি খেয়ে যিনি মারা গেছেন তার বাড়িতেও আমি যাচ্ছি।
আপনি কোনো জায়গায় গেলে ওইখানে গেলেই একটা স্যার আবার একটা দুটো এর মধ্যে আবার ক্লাস লেগে যাবে, কিন্তু আপনি না গেলে সব শান্ত আছে। আপনার মিডিয়াটা দেখেছে, ওখানে এখন আর কোনো প্রবলেম নেই।
তা আমি একজন আইনসভার সদস্য, আমি সেখানে যেতে পারবো না? ভাই সাহেব, আপনি আমাকে চলে যেতে বলছেন, আমি ধরুন চলে যাবো, কিন্তু আপনি আমাকে তো বলতে হবে যে আমি যেগুলো জানতে চাচ্ছি সাহেব আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন। বলুন যে এই এই ব্যবস্থা নিয়েছি, কি নিয়েছেন, কতটা খাবার পাঠিয়েছেন? না বাবা, 24 ঘন্টা হয়ে গেলে এখনো খাবার পৌঁছাতে পারলেন না, বলছে দেখছেন। আপনি বলুন, আপনাদের পৌঁছে দেওয়া ভরসা রাখতে হবে, যতই বলি না কেন ভরসা দিয়ে শেষে আপনাদের উপর রাখি আর রাখবো, কিন্তু আমি তো কিছু আপনাকে জানতে চাইছি সাহেব যে আমি বলছি আপনি খাবারটা পৌঁছেছেন?
পৌঁছানো হচ্ছে, দায়িত্ব নিয়ে বলতে পারছেন পৌঁছেছে? সাহেব আমার খাবার পৌঁছায়নি এখনো। কেন আটকাচ্ছে, কোন গ্রাউন্ডে দেখাতে পারছে না কোনো পেপারস। না যেতে দেবো না, আউটসাইডার যেতে দেবো না। শওকত মোল্লা সাহেব ওই জায়গায় যেতে পারবে, কোনো সমস্যা নেই। 24 ঘন্টা বাড়ি ঘর চাল টাল সব পুড়িয়ে দিয়েছে, বাড়ি ঘর চাল টাল সব পুড়িয়ে দিয়েছে। তাহলে আপনি এখন খাবার পৌঁছাচ্ছেন না? তাদের নিরাপত্তার সাথে যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসার জন্য কি আশ্বস্ত করেছেন বলেন, বলেন আপনারা, আপনারা বলুন
প্রশাসন যথাযথ ব্যবস্থা
কি ব্যবস্থা নিয়েছেন বলুন। দেখুন ভাই সাহেব, আপনি আমাকে চলে যেতে বলছেন, আমি ধরুন চলে যাব, কিন্তু আপনি আমাকে তো বলতে হবে যে আমি যেগুলো জানতে চাইছি সাহেব আপনারা কি কি ব্যবস্থা নিয়েছেন। স্যার আপনি ছেড়ে দেন।
আমি হাত জোড় করছি for your safety sir, please sir, please.
দেখুন সাধারণ মানুষ বলছে গাড়িতে করে যেতে, আপনি বলছেন যেতে দেবো না, আমি কি করবো বলুন?
না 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 না, ঠিক আছে, প্লিজ আপনি প্লিজ আপনার ফর your safety. ওখানে তাহলে আরো গন্ডগোল বেড়ে গেলে তখন সেটা কি ভালো চান আপনি বলুন?
তা আমি তো গন্ডগোলের সময় ছিলাম না, পরে জায়গায় দেখতে যাচ্ছি না।
তাহলে না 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 না, এখন গেলে যখন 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 সেটা এ হচ্ছে, কন্ট্রোল হচ্ছে, কথা পরে কথা বলছি, পরে কথা বলছি স্যার, প্লিজ প্লিজ আপনি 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 আমার আপনি আপনার আমার এসপি সাহেবের কাছে যান, গিয়ে প্লিজ একটু এ করুন।
হ্যাঁ আপনি আমাকে যেতে দেবেন না কেন? না আপনি ওখানে যেতে দেবেন না কেন?
আপনি গেলে ওখানে আবার একটা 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 কেওয়া সৃষ্টি হয়ে আরো গন্ডগোল, আরো আবার উল্টো হয়ে যাবে, প্লিজ।
হ্যাঁ কেন সে আসছে না? আমি তো ওখানে আমার ভাই, যে ভাই গুলি খেয়ে মারা গেছে তার বাড়িতেও যেতে চাইছি তো,
না না প্লিজ, আপনার সেফটির জন্য, আপনার safety plus law and order for the না না, ওই যেখানে যাবেন সেটাই ল অ্যান্ড অর্ডার হয়ে যাবে।
আমি তো তার বাড়িতে যেতে চাইছি, আমি তো তার বাড়িতে যেতে চাইছি না, আমি তো তার বাড়িতে যেতে চাইছি, আমি তো তার বাড়িতে যেতে চাইছি, তার বাড়িতে তো আমি যেতে চাইছি, আমি তো তার বাড়িতে যেতে চাইছি,
প্লিজ আপনি কারু প্লিজ আপনি প্লিজ প্লিজ আপনাকে বলছি স্যার, প্লিজ আপনি কোথাও ওইখানে গেলেও ল অ্যান্ড অর্ডার হয়ে যাবে স্যার।
তার বাড়িতে তো আমি যেতে চাইছি। কেন আপনারা তাহলে কি করছেন? একের পর এক বাড়ি পুড়ে গেল, আমার একটা ভাইকে গুলি করে মেরে দিল, একজনকে গুলি করে মেরে দিচ্ছে, একজনকে গুলি করে মেরে যাচ্ছে, সেটা তো আমারও ভাই বলুন, একটা তো নাগরিক বলুন।
না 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 না, শুনুন শুনুন শুনুন, আমার একটা জায়গায় গেলে সেটা আমারও তো কষ্টকর ব্যাপার, কিন্তু ব্যাপারটা যেটা, কিন্তু তারপর যে আপনি কি চান আরো বেশি হোক, তাহলে প্লিজ প্লিজ।
হ্যাঁ বলুন, কোনোদিন চাই না।